আমি একটু কথা বলি আপনারা আপনারা গতকাল দেখেছেন হিরো আলম এবং তার এক্স ওয়াইফ মিলে সংবাদ সম্মেলন করেছে সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি উনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি ছি নাউজুবিল্লাহ এই এইটা প্রমাণ করতে হবে সবাইকে যদি সে তার মতো মনে করে ওই মেটার মতো যদি সবাইকে মনে করে তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব কেন কেন আমি তার বাসায় থাকতে যাব আমার কি বাসা নেই এই মেয়েটা আমার আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি

সাথে তখন কিন্তু আমার তার পরকিয়া নিয়ে তার আলমের পরকিয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া তখন আমি কাজ করবো তার কাছ থেকে কি অনুমতি নিব তার সাথে তো আমার ঝগড়া তো শুরুতে আমি ডিভোর্স করিনি এখন সে আমাকে তালাক দিয়েছে মুখে বলছে বাট আমি এখনো কোনো কাগজ পাইনি বিয়ের অফারটাকে দিয়েছিল